আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি লাউ পাতায় চিংড়ি মাছের চপ তৈরি করব। লাউ পাতায় চিংড়ি মাছের চপ তৈরি করতে এখানে প্রথমেই লাগছে এক বাটি বেসন, হাফ চামচ কাঁচামরিচ কুচি, হাফ চামচ জিরা গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়া। এবার সব কিছু একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিব অল্প একটু পানি। একটু পানি দিয়ে হালকাভাবে সব কিছু মিশিয়ে নিব। অল্প অল্প পানি দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এভাবে অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা ভালোভাবে মাখিয়ে নেবেন। বেশি পানি দিয়ে করার চেষ্টা করবেন না, তাহলে পরবর্তীতে ব্যাটারটা ভালো হবে না। ব্যাটারটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আর পানি দেওয়া যাবে না। 10 মিনিট রেস্টে রেখে দিব। এবার একটা ফ্রাই প্যানে কিছুটা সাদা তেল দিয়ে তার ভেতর দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এবার সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এবার এখানে হাফ চামচ হলুদ গুঁড়া দিব, হাফ চামচ লবণ দিব, হাফ চামচ জিরা গুঁড়া দিব। সব কিছু দিয়ে আবারও ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। এবার এখানে দিয়ে দিব এক বাটি চিংড়ি মাছ। আমরা এখানে নদীর কুচো চিংড়ি ব্যবহার করেছি। চিংড়ি মাছ দিয়ে সব কিছু আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব। চিংড়ি মাছের পুরটা প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে চিংড়ি মাছের পুরটা উঠিয়ে নিব একটা প্লেটে। এখানে একটা লাউ পাতা নিয়েছি। লাউ পাতার এই চিংড়ি মাছের চপটা আমাদের বাড়ির সবাই অনেক পছন্দ করে। যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। আপনারা অন্তত একবার হলেও বাড়িতে এই রেসিপিটা বানিয়ে খাবেন, তাহলেই বুঝতে পারবেন এই রেসিপিটা কতটা সুস্বাদু। আমি ঠিক যেইভাবে লাউ পাতাতে চিংড়ি মাছের পুরটা মুড়িয়ে নিচ্ছি, আপনারাও ঠিক এইভাবে করার চেষ্টা করবেন। এখানে চাইলে একটা টুথপিক দিয়ে আটকে রাখতে পারেন। টুথপিক দিয়ে আটকে রাখার খুব একটা দরকার হবে না, কারণ এইটা বেসমের গোলায় চোবানোর পরে আর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এইরকম আরও নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এইটা একটু চেপে চুপে ধরে বেসমের গোলায় চুবিয়ে নিব। বেসমের গোলাতে এইটা ডুবানোর পর আর দেরি করা যাবে না, এবারে এইটা ফ্রাই করতে হবে। এটা ফ্রাই করার জন্য একটা ফ্রাই প্যানে সাদা তেল নিয়েছি। এবার গরম তেলে একে একে সবগুলো লাউ পাতার চপ দিয়ে দিব।
চপগুলো ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এই লাউ পাতার চপটা তৈরি করার সময় আপনারা অবশ্যই চুলার আঁচ লো রাখার চেষ্টা করবেন, নাহলে উপরে বেসনের আবরণটা আগে আগে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, কিন্তু ভিতরের লাউ পাতাটা সেদ্ধ হবে না। বেশ অনেকটা সময় নিয়ে ফ্রাই করে নিয়েছিলাম আমি। চপগুলো ফ্রাই করা হয়ে গেছে, ঠিক এই রকমের রং আসলে আমি সবগুলো উঠিয়ে নিব। আমাদের চপটা তৈরি হয়ে গেছে। আপনাদের কাছে যদি আমাদের রেসিপিটি ভালো লাগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আপনারাও রেসিপিটি বাড়িতে বানিয়ে খাবেন এবং আমাদেরকে রিভিউ দিবেন। দেখা হবে আরও নতুন একটি রেসিপি নিয়ে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।